বেডি মারতাছে কইয়া তো
কত দিয়ে আনছে রে পুটিটি?
এটি তো আমিও ইয়ে কয়ে কয়ে বলে হ হ বসি দে হতি নিতে মারে ডেলি ডেলি আর মারতে আছে না।
বেটি কি মারতাছে? ওইসে জানেন না, নেন না, ওইসে
আমি কয়টা রান্নাম কয়টা
আর নেন না।
না হাইতা না কইতা সেটা আল্লাহ
কত হয়েছে?
এন পঞ্চাশটা দাম লাগবো।
পঞ্চাশ। আচ্ছা, মানে এটি নিরামিষ রানলেন, সাদা নিরামিষ।
হুম,
আচ্ছা, আমি কই আহি বেটি রে?
এটা একটু ইয়ে ইয়ে রং আছে।
এটা কাকো ঘাটে মারবাছে পুঁটি?
হ্যাঁ, এই যে কবিতার গাছটা দে, এই যে হেপিরা গাছটা দে।
কোন ঘাটে মারে? এত বড়ি ধরতাছে, এটা তো যাই না।
এইটা বেডি ডেলি ডেলি ব্যস্ত আছে, খাইতে আছে, এমনি বেহে রাখে।
এই এই বসিটা মারে আর বেশি।
এরা বাড়িতে কে এন জায়গার কে মানুষের নাই বাড়িতে লয়ে বাড়িতে নেই।
আচ্ছা, আমি দেখ আহি খারান। নমস্কার মা সকলরা, ভালো আছেন নি? মুসলিম ভাই যারা আছেন তাদের ভাই যে প্রাণ থেকে একটা সালাম জানাইলাম। সকালবেলা উঠছি, ওইটা দিয়ে মা খালি কেউ কেউ করবানছে, কে রে? কয় কত বসি দর দাও গা দুনিয়ার পুঁটি মার মারছে বেরিতে, কেমনে বসি দিয়া। তে আমি তো আর সময় পাই না, তাহলে লইছেন যখন আমিও বসি ধরমু, তবে এই পুঁটিতে আমার বোয়াল এই যে নি ফেলামু। দোয়া করে সবাই, আমি যেন আজকে একটা বোয়াল পাই। বাবারে বাবা, জামুকন দে আমার হসুরে আবার এই যে এনদে বেত কাঠা দিয়ে বেড়া দিছে, জানি কোনো চোর বাট পারে এই তরকারি খেতে না আহি। এই যে দেখেন নিজেই চোর হয়ে গেছি, কি কম কন দেখেন না। হাই রে হাই, আমার হসুরের বুদ্ধি কি, কয় যে এই যাইবো বেত কাটাই যা পড়বো। ওই বৃষ্টি যাবি গা? আরে কেমবে যাবি? এই যে মার বানছে। ও বইনে পুরি বলে খালি মারতাছেন?
হুম,
এই যে আমার হাসুরি তো পাঠাই দিল। এ এ এ আর দিকু।
আর দিতে নিছে গে
ও আচ্ছা শুনেন বইনে, ই করবেন দেখেন, যেটি পুরি মারবেন আজকে ব্যাগটি আমার দেবে না, মন থাকবো?
মনে মারতাম না তো দেন না তো দিলে হাতা করি গাড়ি তো আন গিয়া আরে
আর বিশ ত্রিশটা মার হারবেন না,
তো এনে ধরে না যদি এনে তোয়ালি
দুই ফাতেন দেন চাষির বসি তোরা, একটু সময় লাগবো। হ্যাঁ যে পাতলো ই উঠলো নাকি?
হ্যাঁ
এ ছুটে গেল গা রে, ছুটে গেল গা। হ্যাঁ পুটি আছে এখানে।
এই দি
হ্যাঁ দুটা বেশি
আগে তো
না, যেটি পাই সেটি আমার দিবেন নাকি, তাই কইলাম যে বিশ পঁচিশ টাকার যাই পান।
তো
হুম
এবারে।
কালকে কয়টার মারছিলেন?
কাইলা মাসি না বেড়ানি গেছিলাম
করে বেড়াবেন গেছিলেন?
শরীর বাড়িতে যারা না গা
ও
আপনারা গজে দিয়ে চলে দুজন গেছে গা
হ্যাঁ, ইয়া ইয়া ওর নাম জানি কি, ঢাকা গেছে, আমি জানি, কইছে কইয়া গেছে।
ডাহা গেছে গা কি তো চলতে পারে না।
হুম, মাছ ধরবার গেলে একটু ধৈর্য ধরা থাকার নাকি, আর মাছ ধরার মূল অস্ত্র হলো ধৈর্য। এই বইনে, ও বইনে, এই এই ধরছে ধরছে ধরছে, এই রে, হ্যাঁ ছুটে গেল গা, ইস কপাল খারাপ।
কিনে আমরা
বৃষ্টি, আমি এনে থাকি না থাকি যেটি পুটি পাই দিয়া হিসা আমাকে করতে।
রোদ উঠতেছে না।
হুম
এনে যে বহেন বুঝছেন চাচি, এনে যে বসেন সবসময় বসেন, এনে বোয়াল মাছ তা পায় না, কোন জায়গায় বেশি?
হুম
এই জন্য এটা মধ্যে ভালো দেখছি না, আবার দেখছি
কনে
একবার মাছ তো দিবা দিই ওরে হালি দি
তুই আমি বাইরে।
কনে কনে রি উষা করে খুলেন না খুলেন না, উষা করে একটু দেখান। হ্যাঁ এই যে মুরব্বীর পুঁটি মাছ, কারণ যাক মুরব্বী দোয়া করেন আপনার পুঁটি দেওয়া জানি আমি একটা বোয়াল মারা হারি, বুঝছেন? ওই কয়দিনে তো পাঁচ সাতটা মারলাম।
না পারবেন আল্লাহ রহমত।
হুম
ওই লোক আমার জানতে মুড়ি নিচে আমরা বাড়ি বাড়ি আবুলে সারা নিয়ে হালছে সন্ধ্যাতে বাবা একটা মারি হালছে
হ্যাঁ কি বোয়াল কোন থেকে
এই জন্য আমরা এই হাতটা কাটা হাতটা কাটে দিই
কবে?
দিন হয়েছে মাঝে মাঝে।
হুম হ্যাঁ এই যে এই যে ধরছে ধরছে, তাহলে মান মানে না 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 না, ও মাছ মারলে পরে আহম নাই। মা মা ও মা আরো নিচে এরপরে
মারতাছে না না
এ মা এই এক সাইডে এই আর সাইডে বান্ধা রাখেন, আর ওডি অমনি রাখেন।
হ্যাঁ অনে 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 বেটি মারতাছে
মারতাছে কইছে কটা পাইলে ওডি দিয়ে যাবি।
আর কইছে
হ্যাঁ হ্যাঁ
তাহলে এর তো যদি না খাই দিতে তো বাজা খাইতে না, বাজা হলে খাইতে আল্লাহ এনতে দিতাম বাজা
কোনটা? না না না, ওর দিতে যথেষ্ট। এই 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 খাইস না, খাইস না, খাইস না, খাইস না।
খাইতাম পেটে তোর বাইরে জেলাস খাইলে তোর একবার বাদা ভাত খায় না, দেখা যায় বাজারে জেলাস না।
এই জায়গার পরিবেশ ভালো না, ভিডিও করে কেন? সোলার পরিবেশ ভালো না তো ভিডিও করতেছে কেন?
পরিবেশ ভালো থাকুক খারাপ থাকুক, আমরা জঙ্গলের মানুষ, জঙ্গলেই থাকি।
মানুষ তো খারাপ বলবে।
যারা গাঁও গ্রামে রান্দা গেছে তারা এমনি রান্দা গেছে। ওটা কি এখানে? হ্যাঁ, তরকারিটা দেখা, নতুন কালকে তরকারি আনছি, ওটা দেখাইবে না?
ও দিয়ে যে টমেটো
হ্যাঁ, টমেটোর মধ্যে আবার ওই শীতল মিতল না কি নামাইছ?
এটি যে আলাদা দিয়েছি, ভর্তা হল।
ওটা নামা, ফাঁকে দাও। হ্যাঁ, ভর্তা করো, এটা করো। ওই টমেটো দিয়ে যে ছোট পুঁটি মাছ দিয়ে খারাপ হবো নাকি? ভালো হইব তাই না? কাঁচা টমেটো দিয়ে। মা সকলরা, আমার বউটা দিন দিন শুকিয়ে যাইতেছে, কি থারি নর খায়, ডাক্তার তো দিছে
একজনে কমেন্ট করছে মরার জন্য কমেন্ট করছে।
মরার নিকে। কার তোমার মরবার নিকে?
শান্তি পাইব ওনারা,
ও আমরে তুমি মরলে শান্তি পাইবো। ভাই আপনার ধন্যবাদ, তাড়াতাড়ি আজরাল পাঠিয়ে দেন।
দু হাত বইরা দোয়া করো।
আমার আর বাইসে থাকার ইচ্ছা হইতেছে না নাকি? কয় বলা আর নাই, অনেক মরে গেলেই ভালো। কয় বলা বানইলে পরে মরলে আরো বেজাল। আবিল রেখে যামু।
দেহ কি কমেন্ট করছে
কোন চ্যানেলে? বিনয় দা নাকি না মৃত্তিকার মা কোনটা?
বিনয় চ্যানেলে।
<laughs> ভাই আপনার রিপ্লাই দিলাম না, আপনার ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দিলাম। মা এটা আবার কি
লাগাই
লাগাইবেন?
বুড়া দইয়ে উঠছে।
ও মা, মা এই কি চান?
হ্যাঁ
রোদ আহে। এই একজনে আমারে আপনারে আর আখিরে গলা ধরে মরবার কইছে।
মত মরে।
আমরা মোল্লার শ্রাদ্ধ করবো গেলা।
তাহলে মরার সাধ্যটা ভাই আপনি কইরেন, আর কি করব, কারণ আমাকে পোলাহান নাই। আপনি ভাই আমাকে ওই দায়িত্বটা পালন করেন। কি কইছে? তোরা মইরা যা না।
এই যে সোনিয়া আছে না বড় ইউটিউবার, ওনার জামাই বসে বিদেশ যেতে গেছে, কি বিদেশ যাইব গা, বেডি খান্না করতেছে না, ও কয় ডং যত আরে বেডি হয় আমার ডাকছিস ডং, কত মর গাজা।
হুম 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 হুম
মরেছে গা।
সোনিয়া সোনিয়া আক্তার রিমা। মানুষ
ওই ওই বিচিটা দেখি, এটা কি লাল বিচি?
লাউ লাউয়ার গুড়া।
মানুষের মন মানসিকতা এত
হুম
সবটি বিচি বোনার সময় ভক্তি করে বুনবেন, ভক্তি করে।
খারাপ। বেডির জামাই যেতেছে গা বিদেশ, বেডি খান্না করতেছে, বেডির আর বকা দেয়, আর বেডি হইতেছে আমার আমি খান্না করতেছি আমারে বকস যে তুই আমার ভিডিও দেখাস করে, তুই গিয়া মর গাজা, তুই মরতে পারস না।
কেউ গেরা লাগা নেই বে লাগা
পরে তোর ডাহারে ভালো হয়েছে না,
অনেকেই বলেন যে বিনয় তুমি ভিডিও করো কোন দিক দিয়া? দেখেন আমি যে গাছের তলে নিচে পিঁপড়ার বাসা, মাথার মধ্যে কামড়ায়, তাও ভিডিও করা লাগে। ঠিক আছে, এই যে লেবু গাছতলা বয়ে রয়েছে, আর ওমরা আবার বউ সাবরা নিচে রান্ধে। তে ভাই একটা ভিডিও করা এত সোজা না।
কই রান্না হবো, ফাঁকি হরে দিব, ফাঁকি হরে দিব তরকারি বাড়াইয়া।
এই যে পিঁপড়ায় কামড়ায়।
হ্যাঁ নগো চলতেছে লিখিয়া
কি রে তোকে প্রাইভেট শেষ হয়েছে বারা? আর বেতে যা, বেতে যা, বেতে যা, পড়বার গাবর যা।
শেষে আরেকবার পড়তে হবে। তোর স্কুল নাই? খোলা স্কুল। তোরা পরীক্ষা হবে ডিসেম্বর না? আর ঘুরবে একটু দইয়া লই তারপর বলতেছি, পরিষ্কার করে লই, তারপর দেখে একজনে বলবো কি নোংরা, একটু সাইটাই উইরা করে, করার কিছু নাই। দেখ কত পুঁটি মাছ। ও মা, মা কো এক টাকা একটা দিছে বাজি।
না
তুমি ডি মরিচ সারা ডি আনছো বললাম তো যাইতা না, আর যেটি আনছিলাম এটি লাগাইছো
করতো যাইতাম না, আনতাম না, হইলে না আমি না আবার বইরেছি না।
বেডি না।
এক তরকারি রান্ধুনি দুইবার তিনবার করে একজনে চেঞ্জ হয়। হ্যাঁ, কি শুরু করছেন আপনারা?
হুম
একটা মাছের তরকারি আনবে তাই দুইজন তিনজন করে বাড়াই আহেন।
হ্যাঁ কয় একটু জিরায়, আবার হ্যাঁ আহে। কি শুরু করছো তোমরা?
এদিকে আইনা দেখতেছান চোদ্দ মাইল দূরত থেকে সবটি জিনিস আনোয়ার নেও তাড়াতাড়ি হয়ে না বিরাট চালু দেখাও তো ওইরা দেখাছান
আমি একবার ঢাকায়, বুঝছ, ঢাকায় আমার মেজবদির বাসায় যখন থাকতাম, মেজবদি একবার কাঁচা টমেটো দিয়ে একটা পুঁটি মাছের তরকারি আনচাল, ওহ ভোলার মতো না, খুব স্বাদ। আর নিরামিষই তরকারি, বুঝছ, আমার মেজবদির কাছে যেটা নিরামিষ তরকারিটা খাইছি ওটা ভোলার মতো না।
তেল লাগবো
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, তারপরও আমি বৌদির কাছে চাইছিলাম নিরামিষ তরকারি।
খাওয়া যাচ্ছে না।
হাই রে হাই, জামের মাথায় না হয় পড়লো, এই সমস্যা কি? হ্যাঁ আপনার একটু কষ্ট দিলে এখন লাগছে, ভিডিওর মধ্যে কইছি, আর ওখানে দেখেন এই যে মাথার উপরে লেবু গাছ পরে দেখে এখন এই যে সরিয়া দিল। হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ সে চোখ যাইব।
আমার কম লাগাচ্ছা
লবণ এই যে এই ফুটি মাছ ভাজি করবো প্রথমে। এটির মাঝে যে হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম আর মরিচ গুঁড়া দিলাম, একটু ঝাল লাগবো।
অত মরিচ আনছিস করে ছড়ে দিবি
ও লাগবো না একটুই অতটা বানানো আগুন নাই কেন নাই নাই বন
তাড়াতাড়ি খাও তোর বাবা এর খাওয়া না রাইতে খাইছে রাইতে খাইছেন না।
মা, এ মা, এই যে আপনি একটু চুলার পারে বসছে,
হ্যাঁ হ্যাঁ
আর এটা বই রাখছে এটা তো লাগবো না।
আখির একটু আগুন টাগুন ঠেকান। হ্যাঁ আইতি না দে, আগুন জ্বালা, আগুন জ্বালা, আগুন জ্বালা, আগুন জ্বালা।
হ্যাঁ শ্রীনা এটা আর এদিকে তান থেকে নেওয়া না আর এদিকে এটা বই রাখছে তো এটা জ্বলবো কেমনে?
বৈরাস তুই না বন চলতেছিস তো বড় আছিস কি তৈব আমি রান্নালাম এলাম না।
এটা একটু বরফ তোলা না ভিতরটা না, এই যে ঘষি দিয়ে রান্না করলে বই রাখছে তাড়াতাড়ি।
হ্যাঁ আরো বড় হতাম
আরে হাজার বরক
তেল দাস রে
ও তো ওই যে কামড়ে খেলতেছে দেখো, ওই যে কামড়ে খেলতেছে দেখো একটা একটা।
চুলাই খারাপ হয়েছে বানা, ওই তো এই যে হালকা মাইপা দেখছি।
এই অতিথি করতে এসে দেখো স্যার।
মার না
হাই রে হাই, বন নিয়ে যে কি মনে হইতাছে রে
দে একটু বাজির মাঝে একটু রাঁধুনি সস দিয়ে দিলাম, তারপর পুঁটি মাছ দিয়ে দিলাম।
তার না তাই বন দিয়া খালি গইটার আগুন দিয়ে গ্যাস গ্যাসের চুলার লাহানি আগুন মানে কেশব বলে গেছে নিমন্ত্রণ খাওয়ানো যেত না, মানে আরেকবারে তো বন্ধ গেছেন গিয়া, এখন সময় নাই সময় নাই হেরা যাইব।
কনে।
হ্যাঁ
হ বিছনারও রাখা কইতাছে।
বিশ্বনাথ তালাতেছে
তা আপনার বড় মেয়ের জামাই বাড়ি কেরা যাইব?
আজকে তো খাওয়ালা
বাইকনার বিয়া খাওয়া কবে? খাওয়া কবে?
শাড়ি তো লইয়ে এসে আজকে আজগা হ্যাঁ বুধবার
আর খাওয়া দাওয়া কবে? আজকে খাওয়া দাওয়া, তাহলে যাওয়া লাগবো ব্যাগনা বাড়ি। তে মা সকলরা, আজকে আমার ওই যে লাকি দিদি আছে না, আমার বড়দি, বড়দির ভাগিনার বিয়া। তারপরে আগেও নিমন্ত্রণ করছে, কিন্তু বরে যাইতে পারি নাই। তো আজকে খাওয়া দাওয়ার পালা, তো যাওয়া লাগবো।
দাম অহন দেখি
দাম আছে না, দাম থেকে আরে এই তারে রান্না করা
না এটা রান্না আমি রাঁধছি না তো তরে তরে
এটা হাট করিয়া না, সেটা একবারে বই রক্ত
হায় রে, ঝাল দিবার যায় দুইজনে ঘষাঘষি করবানছে রে।
দে
গন্ধ করে দিলে
না ওইখানে তুই লেগে করে করা বাজা হইলে বাজা করে চল হইলে যাবো। এই তো গ্যাসের চলার লাইন আগুন থাকতো
ভেজে নেব। এই যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া,
মার একটা কাঁচা মাছ খাওয়িয়ে দাও মুখে চাবে।
হাজলামের একটা সীমা আছে,
ওই দেখো না কেমনে আকরে রয়েছে জিভে বের করে।
এইটা মানুষে কয় নাকি। দিয়ে দিলাম পুঁটি মাছ। শেষ করে
বাবা হয়ে
হয়ে যাচ্ছে, হই না ভাজি শেষ হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। ঘর ফুটতো না, এই যে না জিরা দিয়ে দিলাম। কত বড়
এই যে জিরা দিলে পেঁয়াজ দিলে ইনাতে কি রানবা হ্যাঁ না কইলে না।
জিরা দিলাম, পেঁয়াজ দিলাম। ওই যে প্রথমে মাছ ভাজা রাখছি, ওই যে টমেটো দিয়া দিয়া কষাইয়া তারপর মশলা টশলা দিয়া ঝোল দিয়া আর বলক খাইব। বলক আসলে পরে যে মাছ দিয়ে দিয়াম, তারপর তরকারি।
বলা হয় ঝোল রানবেন ঝোল রানবেন।
শোনা, তোমার ওই যে বাংলা রান্দা রান্ধো না, না ইংরাজি রান্দা রান্ধো,
এবার আমি আর পারি না।
হুম দেলার হইবে।
ওই জন্য কুটুর কুটুর করে কবেন, আমি জানি না কোন সমস্যা নেই।
এই যে আমার টমেটো, এই টমেটো দিয়া পুঁটি মাছ দিয়ে ঝোল তরকারি রান্না করবো। এই যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এই যে টমেটো দিয়ে দিলাম।
কত বড় কড়াই কইরা আসছে একবার। এই যে সাথে আছে কাঁচামরিচ।
দাও একটা খেয়ে দেখি। রান্ধন বাদ দাও না, আবার সেল চার বানছ। হ্যাঁ এই যে হাই, এই বৌদি দাও সে তরকারি হয়েছে নাকি?
ধানে ভরা ধান।
নামাও আছে, নামাও নামাও নামাও, তরকারি তরকারি নামাও। আমার বোর আশা বাদ দেন লাগবো, নামাও যাও দেখি কে হ। এই যে কিসির মিসির তরকারি, যাও যাও।
বাড়ি এই নকটা সারেন।
পুঁটি মাছ খাইতে খুব স্বাদ লাগে।
হুম, হুডি মাছের তরকারি আছে। বুঝলে না
গতকাল রাইতে সনের দাইছে, নিপা দিয়ে আহে নাই। নিপা দিয়ে কেমন আছে দাদা?
আচ্ছা ভালো।
কি ছোট্ট ছোট্ট ভিডিও দেন, মেয়ে খালি কমেন্ট করে নিপা বড় ভিডিও দাও, বড় ভিডিও বানাইবেন আনগনে।
মাছের।
শোনেন মা, একে চান একে চান, এটা কথা কই, মেয়ে সে দেখতাছে জামাই জোরত বাদ দিয়ে, হ্যাঁ
হুম হুম হুম
আমরা
হগল
ইয়া কয় না, মেয়ে সে কিন্তু বুঝে।
বুঝলে? আলু না, আলু দিন।
আনাজ খাইলে কি তো দুধ হয়ে না, তো গাছে টমেটো দিয়ে আর
অল্প দাও,
হ্যাঁ খাই যা বাংলাদেশ নাম জড়িয়ে দিবি ঘরে তাহলে একটু।
ধন্যবাদ সবাই রে ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন, বাই।